আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি আস্তে আস্তে আমার মোটর ব্লগ ভিডিও করার জন্য আমার বাইক লাভার বাংলাদেশ পেজের ইউটিউব চ্যানেল তার ভিডিও বাইক ভিডিও করার জন্য আরেকটা জিনিস কিনলাম, সেটা আনবক্সিং করতেছি আপনাদের সামনে। সবাই দেখেন, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পেজটা ফলো করে দিন। ভাই নতুন হিসেবে অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এই প্রত্যাশাই করি। আস্তে আস্তে সবগুলোই ইয়ে করতেছি, কালেক্ট করতেছি। এতগুলা কষ্টে পেঁচাইছে যে ভাই, এত কষ্ট খুলতে। দেখেন ভিডিওটা আপনারা, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। আস্তে আস্তে খুলতেছি ভাই। এই হলো আমার অনেক দিনের একটা আশা, স্বপ্নের দিকে আস্তে আস্তে আমি এগোচ্ছি। এটা হলো ক্যামেরা সেটিং করার একটা ইয়া, স্ট্যান্ডের নাম আমি জানি না। হ্যাঁ, আমি ভিতরে খুলে আপনাকে দেখাচ্ছি, আস্তে আস্তে ভিতরটা খুলতেছি। অনেকগুলা কষ্ট পেঁচাইছে, তাই খুলতে একটু কষ্ট হয়। হ্যাঁ, আস্তে আস্তে খুলতেছি, আপনারা দেখেন। খোলা শেষ। ভিতরের জিনিসটা আশা করি ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন জিনিসটা, ওয়াও কি অসাম জিনিস। আমি ভিতরটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আরে ভাই খোল রে ভাই, খোলে না, এত কষ্ট। আর ওই যে ভিডিও করার জন্য এক্সট্রা কিছু নাই, আর আমার হাতে রাখার লাগে, অন্য কিছুর উপর রাখার লাগে। দেখেন জিনিসটা অনেক হার্ড, হ্যাঁ অনেক হার্ড, অনেক হার্ড এটা। আমি এই যে যে পেজ থেকে কিনছি ওই পেজের লিঙ্কটা আমি আপনাদেরকে ইয়েতে দিয়ে দিব, আপনারা লাগলে ওখান থেকে কিনতে পারবেন। তো ওনারা প্রথম আমার থেকে ইয়ে চাইছিল, এই যে অগ্রিম একটা ডেলিভারি চার্জ চাইছিল, আমি দেই নাই, আমি ক্যাশ অন ডেলিভারিতে নিছি কিলে, এই জন্য ক্যাশ অন ডেলিভারিতে নিছি এই জন্য। এর আগে আমি অনেকগুলা প্রোডাক্ট কিনছি, আমার ডেলিভারি ওখানে আমার অনেক লস হয়েছে, এই পেজগুলো আমার জিনিসপত্র।